মসুর ডাল দিয়ে বানানো এই বেগুনিগুলো দেখো যেমন মুচমুচে হয় তেমনি খেতেও বেশ টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে আমন্ত্রণ জানাই। মসুর ডালের বেগুনি বানানোর জন্য দেখো মসুর ডালটাকে আমি প্রায় 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবারে ভালোভাবে ভিজে যাওয়ার পরে জলটা ছেঁকে নিয়ে এখানে আমি দুটো ছোটো ছোটো শুকনো লঙ্কা আর 3-4 কোয়া রসুন দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিলাম। আর রসুনটা যদি তোমাদের ভালো না লাগে সেটা কিন্তু তোমরা স্কিপ করতে পারো। এরপরে এই যে আমি পেস্ট করে নিয়েছি, পেস্টটা আমি একটা পাত্রে নিয়ে নিলাম। আর যেহেতু বেগুনি করব তাই দেখো একটা বেশ নরম দেখে বেগুনকে এইভাবে ছোট ছোট পাতলা পাতলা করে টুকরো করে কেটে নিয়েছি। অল্প তেলে যাতে বেগুনিগুলো ডিপ ফ্রাই করা যায় সেই জন্য আমি এইভাবে পাতলা পাতলা করে ছোট ছোট করে বেগুনিগুলো কেটেছি। যেহেতু বেগুনি নুন হলুদ মাখানো আছে তাই মসুর ডালের মিক্সারটায় আমি 1 চামচ নুন আর সামান্য একটুখানি চিনি, এরকম হাফ চামচ কালো জিরে দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নেব। এই বেগুনিগুলো বেসনে ভাজা বেগুনির মতন উপর থেকে একই রকম দেখতে হলেও কিন্তু ভাজার পরে এবং খাওয়ার পরে এর টেস্টটা কিন্তু বেশ ভালো হয় এবং বেশ মুচমুচেও হয়। তো এখানে দেখতেই পাচ্ছ পাতলা পাতলা বেগুনের স্লাইসগুলোকে আমি এইভাবে মসুর ডালের মিক্সারের মধ্যে দু পিঠটা ভালোভাবে মাখিয়ে নিয়ে তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ অল্প তেলেই কেমন সুন্দর আমি এই ছোট ছোট বেগুনিগুলো ডিপ ফ্রাই করতে পারছি। আর এই ডিপ ফ্রাই করার পরে তাহলে কিন্তু আমার তেলটা বেশি নষ্ট হবে না। এই যে এখন যখন তখন বৃষ্টি নামছে, এই বৃষ্টির দিনে একদিন এইভাবে বেগুনি ভেজে তোমরা দেখতে পারো। এই বেগুনিগুলো চায়ের সঙ্গে শুধু মুখে বা ভাতের পাতেও কিন্তু বেশ ভালো লাগে খেতে। তাছাড়া মুড়ির সঙ্গে তো বেগুনির কম্বিনেশান আছেই। এখন একটা টিস্যু পেপারের উপরে আমি এই বেগুনিগুলো তুলে নিচ্ছি যাতে তেলটা টিস্যু পেপারের মধ্যে সোক করে যায়। আর তারপরে আমি ব্যাচে ব্যাচে এইভাবে সমস্ত বেগুনিগুলো ভেজে নেব। বেগুনি ভাজার এই রেসিপি তো খুবই সিম্পল রেসিপি, এটা আমরা সবাই জানি। তাও এইভাবে একটু অন্যরকমভাবে বেগুনি তোমরা ভেজে দেখতেই পারো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিও। তো দেখো আমি এই ব্যাচে ব্যাচে সমস্ত বেগুনিগুলো ভেজে নিয়ে চলে এসেছি। আর এই বেগুনিগুলোর ইউনিকনেস হচ্ছে এই বেগুনিগুলো কিন্তু খুব মুচমুচে হয় আর স্বাদটা তো অন্যরকম হয়, আগেই বলেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এতক্ষণ সময় দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।